ছাত্ররাজনীতি নিষিদ্ধ সহ সমসাময়িক বিভিন্ন ইস্যুতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংগঠনগুলোর সঙ্গে বৈঠক করেছেন উপাচার্য। এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার আলতাফ হোসেন, সরাসরি যাচ্ছি তার কাছে। আলতাফ,
বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি নিয়ে অনেক আগে থেকে আসলে কথা হচ্ছিল। বিশেষ করে বিগত 15 বছরে আওয়ামী লীগ সরকারের শাসন আমলে তাদের ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগের ক্যাম্পাসে যে লেজুরভিত্তিক রাজনীতি, গণরমের সংস্কৃতির যে রাজনীতি, সেই সব রাজনীতি নিয়ে কিন্তু অনেক আগে থেকে কথা হচ্ছিল এবং শিক্ষার্থীদের অনেকেই সেই রাজনীতি নিষিদ্ধ চাচ্ছিলেন। তো এরই মধ্যে সরকারের পতন, আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা দেখেছি যে রাজনীতিতে, বিশেষ করে ছাত্র রাজনীতিতে এক ধরনের উন্মুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে ক্যাম্পাসগুলোতে। এবং এরই পরিস্থিতিতে আমরা সম্প্রতি গত বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে এক যুবককে পিটিয়ে হত্যার পর যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তারপরে কিন্তু ছাত্র রাজনীতি নিয়ে একটি প্রশ্নবিদ্ধ হয়েছে ছাত্র রাজনীতি। এবং তারই পরিপ্রেক্ষিতে শোনা গেল যে আসলে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় একটি সিদ্ধান্ত আসে যে বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি আপাতত বন্ধ থাকবে, এমন একটি নির্দেশনার কথা গণমাধ্যমে প্রকাশ হয়েছিল এবং এই নিয়েই কিন্তু আসলে আলোচনা চলছে। তার পরিপ্রেক্ষিতে যেহেতু আগামীকাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস খোলা হচ্ছে এবং এ অবস্থায় বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছাত্র সংগঠনগুলো যারা নেতারা আছেন তাদের সঙ্গে বৈঠক হয়েছে। আজকে দ্বিতীয় দফায় বৈঠক দুই দফায় বৈঠক হয়েছে, প্রথম দফায় সকালে এবং বিকেলে দ্বিতীয় দফা বৈঠক চলে। এবং সেই বৈঠকে মূলত ছাত্র সংগঠনের প্রতিনিধিরা তারা বলেছেন যে আসলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ নয়, বরং এটা সংস্কার করতে হবে এবং বিশ্ববিদ্যালয়ে লেজুরভিত্তিক যে রাজনীতি সেটা বন্ধ করার কথা বলা হয়েছে। এবং সেক্ষেত্রে ছাত্রলীগ সহ ক্ষমতাসীন, বিশেষ করে স্বৈরাচারের যারা সার্ভ করেছে তাদের রাজনীতি নিষিদ্ধের দাবি জানিয়েছে এই সংগঠনগুলো। একই সঙ্গে তারা ডাকসু নির্বাচনেরও দাবি জানিয়েছে। এই ছিল আমার কাছে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে।